কোরিয়ানদের কাছে স্ট্রিট ফুড মানেই হচ্ছে এই দুই বাটি খাবার। প্রিয় দর্শক, যারা কোরিয়াতে থাকেন খুব ভালো করে জানেন সি ফুডকে ডিপ ফ্রাই করে খেতে তারা খুবই পছন্দ করে। এছাড়া রাইস নুডলসের সমন্বয়ে তারা একটা বিশেষ খাবার খেয়ে থাকে এবং এর পাশাপাশি রাইস কেকের সাথে তাদের স্পাইসি সস মিশিয়ে চমৎকার একটা খাবার তৈরি করে থাকে, যার সাথে আবার সেদ্ধ ডিমও থাকে। তো সবগুলো খাবারের প্রক্রিয়া আজ আপনাদেরকে দেখাবো। যদি আপনি ভোজন রসিক হন তাহলে বলে রাখি এই ভিডিওটা অত্যন্ত সুন্দর হতে যাচ্ছে। তো টেকেওবাকি রেস্টুরেন্টে আমরা এসেছি। এখানে শুরুতেই দেখা যায় বেশ কয়টা লোহার বলে তারা পানি ঢাললো এবং তাদের আগে থেকেই প্রস্তুত করে রাখা কোরিয়ান মজাদার স্পাইসি সসগুলো আবার সেই পানির সাথে মেশালো। তো এই পানিটা যখন সেদ্ধ করা হয় তখন একটা স্টেনলেস স্টিলের জালের মধ্যে বেশ কিছু ভেজিটেবল রেখে তারপর সেটা পানিতে সেদ্ধ করা হয়, যেন সেই ভেজিটেবল থেকে পর্যাপ্ত পরিমাণে ফ্লেভার পানির সাথে মিশে যায়। এবং তারপরে আমরা দেখতে পাই মোটা মোটা রাইস কেক, মানে চালের গুঁড়ো দিয়ে তৈরি করা কেকগুলো তারা এই উত্তপ্ত স্যুপের মধ্যে ঢেলে দিচ্ছে। পাশাপাশি অমলেট করা ডিমগুলোকে ব্যাম্বো স্টিকের মধ্যে খুব চমৎকার স্পাইরালভাবে ঢুকিয়ে সেগুলোকে আবার সেই স্পাইসি স্যুপের মধ্যে সমান্তরালভাবে সাজিয়ে রাখছে। আপনি দেখবেন যে এক পাশে সাজানো আছে সবগুলো ডিম, আর বাকি অংশের অর্ধেকটাতে ডুবানো আছে রাইস কেক, আর বাকি অর্ধেকটাতে ডুবানো আছে পূর্ব থেকে সেদ্ধ করে রাখা ডিম। আরেকটি প্রান্তে আপনি দেখতে পাবেন যে সেখানে পেঁয়াজকে কুচি করা হচ্ছে, কুচি করা হচ্ছে বাঁধাকপি। জাপানিজ এবং সাউথ কোরিয়ানদের খাবারের ধরন অলমোস্ট একই রকম। এই খাবারটা সাউথ কোরিয়া এবং জাপান দুই জায়গায় জনপ্রিয়, আর তাদের প্রত্যেকটা খাবারে আপনি পর্যাপ্ত পরিমাণ ভেজিটেবল দেখতে পাবেন। কার্বোহাইড্রেটের সোর্স হিসেবে আমরা ভাত খেলেও তারা রাইস নুডলস বেশি খায়। আপনি দেখতে পাচ্ছেন বিশাল একটা উত্তপ্ত পানির কড়াইয়ের মধ্যে অনেকগুলো রাইস নুডলস ঢেলে দিয়ে সেগুলোকে সেদ্ধ করে এর সাথে কিছু চমৎকার মাসালা এবং গাজর মিক্স করে সেগুলোকে কেচি দিয়ে কুচি কুচি করে কেটে কোরিয়ান সুশি পেপারের মধ্যে খুব চমৎকারভাবে স্পাইরাল ওয়েতে একের পর এক গুছিয়ে রাখা হচ্ছে। আরেকটা বলের মধ্যে দেখা যাচ্ছে পর্যাপ্ত রাইস নুডলসের সাথে মজাদার চিজ এবং পর্যাপ্ত পরিমাণে ময়দা মিশিয়ে তাদের কোরিয়ান ক্যাপসিকামের ভেতরে ঢোকানো হচ্ছে। প্রিয় দর্শক, এই ক্যাপসিকাম বা মরিচগুলো কিন্তু অত্যাধিক ঝাল নয়, যেমনটা আমাদের দেশের মরিচগুলো হয়ে থাকে, কিন্তু এগুলোর আলাদা একটা ফ্লেভার আছে যা খেতে খুবই সুস্বাদু। এছাড়াও প্রস্তুতকৃত রাইস নুডলসের কিছু অংশ আবার চালের রুটির মধ্যে ঢুকিয়ে তারা অনেকটা আমাদের দেশীয় পিঠাপুলির মতো করে তৈরি করছে। তো মোটামুটি শেষ পর্যন্ত যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে সবগুলো উপাদানই তারা ডিপ ফ্রাই করবে, মানে উত্তপ্ত তেলের মধ্যে সেগুলোকে ভাজবে। আমরা ধারাবাহিকভাবে দেখতে পেলাম একে একে পূর্ব থেকে প্রস্তুত করা সেই ক্যাপসিকামগুলো ভাজা হচ্ছে। এছাড়াও ইয়েলো ক্যারটকেও ময়দার ডোতে চুবিয়ে সেগুলোকেও ডিপ ফ্রাই করা হচ্ছে। ডিপ ফ্রাই করা হচ্ছে রাইস নুডলসের সেই পিঠাগুলোকেও, এবং আরও দেখতে পেলাম সুশি পেপারের মধ্যে মোড়ানো সেই রাইস নুডলসকেও ডিপ ফ্রাই করা হয়েছে। মজার ব্যাপার, শেষ প্রান্তে মাঝারি সাইজের চিংড়ি মাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেগুলোকেও ময়দা মাখিয়ে ডিপ ফ্রাই করা হলো। এছাড়াও স্কুইড, অক্টোপাস, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে সেগুলোকেও ডিপ ফ্রাই করা হচ্ছে। এছাড়াও ভিন্ন ভিন্ন স্বাদের যেমন ইয়েলো ক্যারট, পেঁয়াজ, মরিচ, লাল গাজর সহ ময়দা মিশিয়ে সেগুলোকেও ডিপ ফ্রাই করা হচ্ছে। তো মূলত কাস্টমারকে তারা যেভাবে পরিবেশন করে, শুরুতেই আমরা দেখতে পাই যে মজাদার সুস্বাদু জাপানিজ স্যুপের মধ্যে ভেজানো রাইস কেকগুলোকে টুকরো টুকরো করে একটা বাটিতে নেওয়া হচ্ছে, সাথে চুবানো একটা অমলেট ডিম এবং একটা বয়েল ডিমকেও রাখা হচ্ছে। আরেকটি বাটিতে এতক্ষণ ধরে ডিপ ফ্রাই করা প্রত্যেকটি উপাদানের একটি একটি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, কোরিয়াতে এটা এত জনপ্রিয় যে আপনি নব্বই ভাগ কোরিয়ানকে প্রশ্ন করলে তারা সবাই অকপটে উত্তর দিবে যে এটা তাদের সবচেয়ে পছন্দের খাবার। আর মুসলিমরা নির্দ্বিধায় খেতে পারে, কারণ এখানে সামুদ্রিক প্রাণী এবং আটা, ময়দা, সুজি, ভেজিটেবল রয়েছে। কাজেই যেহেতু খাবারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, তাই আপনি নির্দ্বিধায় খেতে পারেন।